বন্ধুরা, ঘূর্ণিঝড় পেঞ্জলের কারণে দক্ষিণবঙ্গে আজকের দিনে নিম্নচাপ বা বৃষ্টির কি সম্ভাবনা, এছাড়া আগামীকালকেও নিম্নচাপ বা বৃষ্টির কোনো সম্ভাবনা আছে কিনা। বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় পেঞ্জল যেহেতু রয়েছে, প্রায় 110 থেকে 20 কিলোমিটার গতিবেগ নিয়ে এই ঘূর্ণিঝড় পেঞ্জল কিন্তু এখনও ল্যান্ডফল করেনি। আগামীকালকের মধ্যে এই ঘূর্ণিঝড় ল্যান্ডফল করার সম্ভাবনা আছে। তাতে কোন জেলায় ল্যান্ডফল করবে, আজকের দিনে কোনো রকমভাবে পরিবর্তন হয়েছে কিনা। এছাড়া তাপমাত্রা কমবে আগামী দিনে, কনকনে ঠান্ডা অনুভব হওয়ার সম্ভাবনা। বর্তমান সময়ে নিম্নচাপের কারণে তাপমাত্রাটা কিছু ঊর্ধ্বমুখী আছে রাত্রির দিকে এবং সকালের দিকে। তা থেকে আবারও রাত্রি এবং সকালের দিকে তাপমাত্রা কমবে, তাতে কনকনে ঠান্ডা অনুভব হওয়ার সম্ভাবনা আছে কত তারিখ থেকে তাও আমরা জেনে নেব। তো আমরা প্রথমে দেখে নিচ্ছি ঘূর্ণিঝড়ের আপডেটটা কী রয়েছে বর্তমান সময়ে, এখনও পর্যন্ত কী দেখাচ্ছে। আজ 29শে নভেম্বর শুক্রবার 2024। দেখুন, আজকে সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় পেঞ্জল এখনও শ্রীলঙ্কা এবং তামিলনাড়ুর উপকূল ধরে বঙ্গোপসাগরের মধ্যে প্রায় তামিলনাড়ুর উপকূল থেকে 500 কিলোমিটার দূরত্বে আছে। আজকে থেকে আগামীকালকের মধ্যে গেলে এই ঘূর্ণিঝড় ল্যান্ডফল করার সম্ভাবনা আগামীকাল, আজকে দিনে ল্যান্ডফল করবে না। আগামীকাল বিকাল থেকে সন্ধ্যারাত্রির মধ্যে প্রায় 5টা থেকে 6টার মধ্যে এই ঘূর্ণিঝড় ল্যান্ডফল করবে তামিলনাড়ুর উপর। তাতে নিম্নচাপগুলি অন্ধ্রপ্রদেশ তামিলনাড়ুর মধ্যেই থাকবে। তাতে বিশেষ করে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, এছাড়া উত্তরে উড়িষ্যার সাইড নিয়ে। তাতে ভারী থেকে অতি ভারী বর্ষণ হবে তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশের মধ্যে। আগামী 2 তারিখ থেকে 3 তারিখ পর্যন্ত এই ঘূর্ণিঝড় থাকার কারণে নিম্নচাপ থাকবে, ভারী থেকে অতি ভারী বর্ষণ হবে। আগামীকাল যখন ঘূর্ণিঝড় ল্যান্ডফল করবে বিকাল থেকে সন্ধ্যারাত্রির মধ্যে প্রায় 110 থেকে 20 কিলোমিটারের কাছাকাছি গতিবেগ থাকবে। 2 তারিখ থেকে 3 তারিখের মধ্যে ঘূর্ণিঝড় দেখতে পাচ্ছি তামিলনাড়ুর মধ্যে থাকার সম্ভাবনা। 3 তারিখ বিকালের মধ্যে ঘূর্ণিঝড় তামিলনাড়ু থেকে আমাদের আরব সাগরের দিকে চলে যাওয়ার সম্ভাবনা আছে। এছাড়া 4 তারিখ থেকে বঙ্গোপসাগর পরিষ্কার, তবে 4 তারিখের মধ্যে নিম্নচাপ থাকবে তামিলনাড়ুর উপর। হালকা পাতলা নিম্নচাপের কারণে বৃষ্টি হবে হালকা থেকে মাঝারি। এখন দেখে নিচ্ছি ত্রিপুরা সহ বাংলাদেশের একাধিক জেলায় আজকে এবং আগামীকাল কী পরিমাণ বৃষ্টির সম্ভাবনা, তাতে কী পরিমাণ নিম্নচাপ থাকবে। তারপরে যাব তাপমাত্রায়। আজকে সকাল থেকে যদি আমরা দেখি তেমন নিম্নচাপ বা বৃষ্টির সম্ভাবনা নেই। শুধু খুলনা এবং চট্টগ্রামের দিকে, খুলনা, বরিশাল, চট্টগ্রামের দিকে কিছু মেঘলাভাব দেখতে পাচ্ছি, যার কারণে এই মেঘলাভাব থেকে তেমন বৃষ্টি হবে না, মেঘলাভাব থাকবে, তবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আমাদের ত্রিপুরা সহ বাংলাদেশের উত্তরের জেলাগুলি একদম পরিষ্কার। আজকে দুপুরের মধ্যে গেলে মেঘলাভাবটা কিছুটা বাড়বে। আমাদের ত্রিপুরা, চট্টগ্রাম, খুলনা, বরিশালের সাইড নিয়ে মেঘলাভাব থাকবে, তা থেকে বৃষ্টির কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। বিকাল থেকে সন্ধ্যা রাত্রির মধ্যে গেলে তেমন মেঘলাভাব থাকবে না, হালকা পাতলা মেঘলাভাব থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। রাত্রির মধ্যে গেলে পরিষ্কারই থাকার সম্ভাবনা, বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। আগামীকাল সকালের মধ্যে গেলে আমরা দেখতে পাচ্ছি এই নিম্নচাপ হালকা পাতলাই থাকবে। তা থেকে খুলনা, বরিশাল, চট্টগ্রামের সাইড নিয়ে হালকা পাতলা নিম্নচাপ থাকবে, যা থেকে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে ছিটাফোঁটা যদি বৃষ্টি হয় তাহলে খুলনার দিকেই ছিটাফোঁটা বৃষ্টি হতে পারে। আমাদের ত্রিপুরা সহ বাংলাদেশের বাকি জেলাগুলি পরিষ্কার। দুপুরের মধ্যে গেলে খুলনার সাইড নিয়ে নিম্নচাপ, এদিকে খুলনার সাইড নিয়ে ছিটাফোঁটা বৃষ্টির সম্ভাবনা আগামীকাল। এছাড়া বাকি জেলাগুলি পরিষ্কার।
বিকাল থেকে সন্ধ্যা রাত্রির মধ্যে গেলে নিম্নচাপ বাড়বে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, আমাদের ত্রিপুরা সহ হালকা থেকে মাঝারি বর্ষণের সম্ভাবনা আছে আগামীকালকে। বিকাল থেকে সন্ধ্যা রাত্রির মধ্যে এই বৃষ্টিটা থাকবে নিম্নচাপের কারণে। 1 তারিখের মধ্যে গেলে মোটামুটি পরিষ্কার খুলনার সাইড নিয়ে সকালের দিকে বৃষ্টি, এছাড়া মোটামুটি পরিষ্কার হয়ে যাবে। 2 তারিখ থেকে তেমন নিম্নচাপ আর থাকার সম্ভাবনা নেই। 2 তারিখ থেকে 3 তারিখের মধ্যে মোটামুটি পরিষ্কার, ঘন কুয়াশা বাড়বে এবং ঠান্ডাও বাড়বে 2 তারিখ থেকে। তো এখন দেখে নিচ্ছি তাপমাত্রার কি আপডেট রয়েছে, 2 তারিখ থেকে কী পরিমাণ তাপমাত্রা কমতে পারে। আজকে সকাল থেকে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি সর্বনিম্ন তাপমাত্রা ছিল আমাদের ত্রিপুরা সহ খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকার সাইড নিয়ে 19 থেকে 20-এর কাছাকাছি। এদিকে কিন্তু তেমন ঠান্ডা ছিল না, হালকা পাতলা ঠান্ডা ছিল। বাংলাদেশের উত্তরে রংপুর, সিলেট, ময়মনসিংহ, রাজশাহী সাইড নিয়ে মোটামুটি ঠান্ডা ছিল। সর্বনিম্ন তাপমাত্রা ছিল 14 থেকে 15-র কাছাকাছি। তো অনেকটাই ঠান্ডা ছিল বাংলাদেশের উত্তরের জেলাগুলির দিকে। আজকে দুপুরের মধ্যে গেলে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 28 থেকে 29, মোটামুটি গরমের ভাব অনুভব হবে গরমের মতো। আজকে রাত্রির মধ্যে গেলে দেখতে পাচ্ছি সর্বনিম্ন তাপমাত্রা আমাদের ত্রিপুরা সহ ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রামের দিকে 22 থেকে 23, হালকা পাতলা ঠান্ডা থাকবে, তেমন বেশি একটা ঠান্ডা থাকবে না এইসব জেলায়। শুধু বাংলাদেশের উত্তরে রংপুর, সিলেট, ময়মনসিংহ, রাজশাহীর দিকে থাকবে 17 থেকে 18, হালকা পাতলা মোটামুটি ঠান্ডা থাকার সম্ভাবনা। আগামীকাল সকালের মধ্যে গেলে 20 থেকে 21-এর কাছাকাছি আমাদের ত্রিপুরা সহ ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রামের দিকে। এদিকে তেমন বেশি একটা ঠান্ডা থাকবে না। শুধু বাংলাদেশের উত্তরে রংপুর, সিলেট, ময়মনসিংহ, রাজশাহী সাইড নিয়ে 14 থেকে 15, এদিকে কিন্তু অনেকটাই ঠান্ডা থাকার সম্ভাবনা। আগামীকাল থেকে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা কমবে উত্তরের জেলায়। এছাড়া আগামী দিনগুলিতে যদি নজর রাখি, আর রাত্রির মধ্যে যদি দেখি আগামীকাল, তাহলে 22 থেকে 23-এর কাছাকাছি নিম্নচাপের সাথে মেঘলাভাব থাকবে, যার কারণে তাপমাত্রাটা ঊর্ধ্বমুখী। 2 তারিখ থেকে 3 তারিখের মধ্যে গেলে দেখুন ঠান্ডা বাড়বে বাংলাদেশের উত্তরের জেলা সহ দক্ষিণের জেলায়। তাদের সর্বনিম্ন তাপমাত্রা 14 থেকে 15-র কাছাকাছি। বাংলাদেশের দক্ষিণে ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রামের দিকে 17 থেকে 18, উত্তরে রংপুর, সিলেট, ময়মনসিংহের দিকে থাকবে 13 থেকে 14। তো যেটা আমরা দেখতে পাচ্ছি 2 তারিখ থেকে 3 তারিখের মধ্যে কনকনে ঠান্ডা অনুভব হওয়ার সম্ভাবনা আছে, যা থেকে কনকনে ঠান্ডা অনুভব হবে ত্রিপুরা সহ বাংলাদেশের একাধিক জেলায়। উত্তরের দমকা হাওয়া বইতে থাকবে, এরই মধ্যে ঠান্ডা হাওয়া বইবে ত্রিপুরা সহ বাংলাদেশে, যার কারণে সর্বনিম্ন তাপমাত্রা 14 থেকে 15 কাছাকাছি চলে আসবে। তো কনকনে ঠান্ডা আসতে যাচ্ছে আবার 2 তারিখ থেকে 3 তারিখ, এরই মধ্যে থাকবে ঘন কুয়াশাও।